ঢুকছে, পুরো এলাকা পানির নিচে তলিয়ে গিয়েছে, পুরো এলাকা পানির নিচে তলিয়ে একাকার হয়ে গেছে। পুরো এলাকা জুড়ে কোনো রাস্তাঘাট দেখা যাচ্ছে না, জনজীবন পড়ে শান্তিতে। আমরাও তো আমরা ভালো নাই। দেখুন কিভাবে পুকুর পুকুর থেকে শুরু করে সবকিছুই পানির নিচে তলিয়ে গিয়েছে। পুরো ওই পানি, এক হাঁটু পানিতে হাঁটা যাচ্ছে না। এরকম বন্যা আরো কয়েক বছর আগে হয়েছিল, তখন পানি ছিল পনেরো সেন্টিমিটার, যা বাড়ির রাস্তায় ছিল, বর্তমানে রাস্তায় বারো সেন্টিমিটার। আর কিছুক্ষণ বৃষ্টি হলে ইন্টারনেট কানেকশন কম থাকায় ইন্টারনেট দিয়ে ইউটিউব লাইভ করতে না কারণে ইন্টারনেট কানেকশন কম থাকায় ইন্টারনেট দিয়ে ইউটিউব লাইভ করতে না কারণে বেশি দূর দেখা দিয়ে করতে পারছি না। ওয়াইফাই নেট যে পর্যন্ত আসে দেখতে পাচ্ছেন যে কীরকম পুরো জমি, বিলগুলো দেখুন, বিল আমাদের এই দেখুন আমাদের রাস্তা, বাড়ির ঢোকার রাস্তা, এই দেখুন পুকুর সব একাকার হয়ে গিয়েছে। দেখুন বাড়ির উঠান, পানির জন্য কিছু দেখা যাচ্ছে না। দেখুন ওই যে দেখা যাচ্ছে রাস্তা, মানুষ কিভাবে মাছ ধরতেছে। দেখুন এটা নাকি রাস্তা, পুরো পানি, ওটার ভিতরে এক মাজা পরিমাণ পানি, আমাদেরটাতে এক হাঁটু পরিমাণ। এখানে আমার বাগান ছিল, পুরো বাগান শেষ, পুরো বাগান শেষ হয়ে গিয়েছে, পানির নিচে তলিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, ওই দেখুন এই আমাদের এটা রাস্তা নাকি কিছু বোঝা যাচ্ছে, এটা রাস্তা বোঝা যাচ্ছে, শুধু বিল পানিতে একাকার হয়ে গিয়েছে। আমাদের পুকুর ঘাট, এগুলো পুকুর ঘাট দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি, পানির জন্য কিছু দেখা যাচ্ছে না, শুধু পানি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের পানিগুলো তাড়াতাড়ি নেমে যায়। দেখতে পাচ্ছেন পানি, হাঁটা যাচ্ছে না। এই দেখুন মাছ তো আমাদের পুকুরে হাজার হাজার টাকার মাছ বেরিয়ে চলে গিয়ে। দেখতে পাচ্ছেন সবাই কিরকম জাল জাল রাখছে, জাল, পানি একাকার পুকুর, জালটা না ঘর থেকে বাইরে হতে পারছে না চাচাতো ভাই।
পানি তুই নামিয়ে আয় হর। Good bye, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।